Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার জয়দেবপুর এলাকায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হলেন ১৯ বছরের যুবক রাহুল রায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, রাহুল পেশায় শ্রমিক ছিলেন এবং কয়েক বছর আগে বাবা মায়ের সঙ্গে ভিন রাজ্যে কাজ করতে গেলেও দুর্গাপুজোর কয়েক মাস আগে বাড়ি ফিরে আসেন। পরে তার বাবা মা আবার কাজের উদ্দেশ্যে কেরালায় চলে যান এবং রাহুল ঠাকুরদা ঠাকুমার সঙ্গেই থাকছিলেন। পরিবারের দাবি, যুবক কয়েকদিন ধরে মানসিক অবসাদে ভুগছিলেন এবং তার প্রয়োজন মতো চাহিদা পূরণ করতে না পারায় আরও নিঃসঙ্গ হয়ে পড়ছিলেন। বৃহস্পতিবার রাতে নিজের শোবার ঘরে দীর্ঘক্ষণ সাড়া না পেয়ে ডাকতে যান ঠাকুমা। তখনই তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পেয়ে চিৎকার করেন তিনি। খবর পেয়ে প্রতিবেশীরা ছুটে আসেন এবং পুলিশে খবর দেওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে বংশীহারি থানার পুলিশ দেহ উদ্ধার করে রশিদপুর প্রোগ্রামিং হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনাস্থলে পৌঁছে বংশীহারি থানার পুলিশ দেহ উদ্ধার করে রশিদপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। শনিবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে বালুরঘাট হাসপাতালে। কি কারণে এই চরম সিদ্ধান্ত তা খতিয়ে দেখছে পুলিশ। এই বিষয়ে মৃতের এক আত্মীয় কি জানালেন শুনব।
এটা তোমাদের কোন পাড়ার ছেলে এটা?
আমাদের গ্রামেরই ছেলে, জয়দেবপুর।
তো ছেলেটা কি হয়েছে?
ছেলেটা ছেলেটা তো ওর বাবা ওর মার সাথে মানে যে একসঙ্গে কেরালায় থাকতো।
হ্যাঁ
তো এই পুজোর আগে ও আসছে, আসার পর তো এখানে ঠাকুরমা ঠাকুর দা যে আসে, এরা তো বয়স্ক লোক, অচল লোক, এরা তো মানে যে ও যা চাইবে খরচার জন্য সেটা তো দিতে পারবে না।
হ্যাঁ
এই নিয়ে একটু রাগারাগি হয়েছে, রাগারাগি করে ও ঘরে ঢুকে মানে এই কেস ই করে ইনকেস ই করে ফেলছে। সন্ধ্যা 7টার দিকে আমরা টের পাইলাম যে এরকম গলায় ফাঁস দিয়েছে।
হ্যাঁ।
এই তো এইটুকুই, তাছাড়া আদার্স
তো এই যে একটা ইয়ং ছেলে যে এরকম রাগবশত একটা যে গলায় ফাঁস দিল, তো কি বলবা?
হ্যাঁ সেটা তো আমরা আর কি বলবো, কিন্তু ও হয়তো যে টাকা পয়সা চাচ্ছে ওর ঠাকুরদার ঠাকুরমার কাছ থেকে, সেটা পাচ্ছে না। এই করে ও
ছেলেটা কি করতো?
এই যে রাজমিস্ত্রির কাজ, আর একটু ওই যে গ্রিল ফ্রিলের কাজ এগুলোই করতো, এছাড়া আর কোনো কিছু।
তোমার নাম?
আমার নাম সুভাষ রায়।
তবে যুবকের মর্মান্তিক মৃত্যু ঘিরে এলাকায় গভীর শোকের ছায়া। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.